ইসলামপুর হিরো শোরুমে দুঃসাহসিক চুরির পুনর্নির্মাণে নেমে গুরুত্বপূর্ণ ক্লু উদ্ধার পুলিশের। গত মাসে মুর্শিদাবাদ জেলার ইসলামপুর থানার অন্তর্গত আলিশা মোটরস হিরো শোরুমে ঘটে এক দুঃসাহসিক চুরির ঘটনা। ঘটনার পরপরই থানায় লিখিত অভিযোগ দায়ের করেন শোরুম কর্তৃপক্ষ। তদন্তে গতি আনতে পুলিশ শুরু করে অভিযান। দীর্ঘ অনুসন্ধানের পর অবশেষে বারোই জুন ঝাড়খণ্ডের সাহেবগঞ্জ জেলার রাধানগর থানার অন্তর্গত পিয়ারপুর গ্রাম থেকে আব্দুল ডালিম নামে এক অভিযুক্তকে গ্রেফতার করতে সফল হয় পুলিশ। ধৃতকে আদালতে তোলা হলে বিচারক ঘটনার বিস্তারিত তথ্য উদ্ধারের স্বার্থে সাত দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। আজ ইসলামপুর শোরুমে ঘটনার পুনর্নির্মাণ করে পুলিশ। কবে, কিভাবে, কতজন মিলে এই চুরির ছক কষে তা ধাপে ধাপে ভিজুয়ালাইজ ও ডেমো করে দেখান তদন্তকারীরা।
এই ওর সঙ্গে যা, রাজেশ যা।
এই রিকনস্ট্রাকশন থেকেই উঠে আসে গুরুত্বপূর্ণ তথ্য, যা চুরির চেইন উন্মোচনে সহায়ক হতে পারে। বিশেষ করে পুলিশের হাতে যে তথ্য এসেছে সেটি বড় ভয়ানক। গত কয়েক মাসে হরিহরপাড়া, বড়ুয়া, দৌলতাবাদ, জলঙ্গি সহ মুর্শিদাবাদের বিভিন্ন এলাকায় হিরো বাইক শোরুম ও সোনার দোকানে চুরির ঘটনা ক্রমশ বেড়েই চলেছে। পুলিশের ধারণা, এটি একটি সক্রিয় অন্তঃজেলা চুরি চক্র। ইসলামপুর থানা পুলিশ ইতিমধ্যেই এক পান্ডাকে গ্রেফতার করেছে ঝাড়খণ্ড এলাকা থেকে। এখন চলছে চক্রের অন্য সদস্যদের খোঁজে জোর তল্লাশি। পুলিশের এক কর্তা জানিয়েছেন, এই চক্র শুধু বাইক নয়, বিভিন্ন দামি জিনিসপত্রের দোকান টার্গেট করছে। এদের ধরতে রাজ্য ও আন্তঃরাজ্য স্তরে অভিযান চলবে। এই ধরনের ঘটনা রুখতে ব্যবসায়ী মহলকে আরও সচেতন থাকতে আহ্বান জানাচ্ছে মুর্শিদাবাদ জেলার পুলিশ প্রশাসন। সিসিটিভি সিস্টেম, রাতে সিকিউরিটি এবং সন্দেহজনক গতিবিধির তথ্য দ্রুত থানায় জানানোর অনুরোধ জানানো হয়েছে।
বাক্সটা কত হবে?
কত সেটা কত বড়? আচ্ছা,
সিন্ধুকে বারোশো টাকা ছিল স্যার, দয়ের থেকে চারশো টাকা।
কজন ছিলে?
তিনজন।
ওই পাশে সাইড ধরলো, ধরে আবার নিচে ফেলে দিলাম, পাটের সাথে ফেলে দিয়ে তিনজনের নামে আমার মাথায় দিল।
আচ্ছা আচ্ছা
স্ক্রু ড্রাইভার সাবল ছিল একটা পালাস, একটু সাইড দিল, আমার মাথায় সিন্দুকটা দিল।
আচ্ছা,
দিয়ে ওই যে রাস্তাটা দিয়ে আমি দেখালাম আপনাকে, ওইখান থেকে ঘুরে আবার দিয়ে ওইদিকে ফেললাম, ওই রোডের ওই পারে পাটের সাথে ফেলেছিলাম।
ও কোন জায়গায় তাহলে বৃষ্টি আসবে? এখন বৃষ্টি পড়ছে, জল দেখা কোথায় লুকিয়ে রেখেছিলি সব।
এই যে ভেঙেছে আমাদের ঝাড়খণ্ডে, ওই এখান থেকে কাজ করার তিন চার দিন পরে, চার পাঁচ দিন হবে, অতটা হয়েছে না, চার দিন ধরেন।
ভেঙেছিল, বেশি ভাঙনি, মানে ফাঁক করে রেখেছিলাম।
মুর্শিদাবাদ জেলার ইসলামপুর, আর এই ইসলামপুরে যে হিরো শোরুম আলিশা মোটরস, সেই আলিশা মোটরসে কিন্তু এটি চুরি হয় আর সিসিটিভি ফুটেজ হাতে আসে পুলিশের। তারপরেই তদন্তে নামে পুলিশ। শুধু সিসিটিভি ফুটেজ তাই না, উক্ত শোরুম থেকে অর্থাৎ আলিশা মোটরস থেকেই চুরি হওয়া একটি মোবাইল ফোন, আর সেই মোবাইল ফোনেই পাকড়াও হলো ঝাড়খণ্ড থেকে অভিযুক্তরা। চুরি করেছিল যে যুবক, তাকে গ্রেপ্তার করার পর আজকে তাকে সেই এলাকাতে অর্থাৎ ইসলামপুরের যে আলিশা মোটরস রয়েছে সেই আলিশা মোটরসে নিয়ে আসা হয় এবং পুনর্নির্মাণ করা হয়। ঘটনা কিভাবে ঘটনা হয়েছিল, কোন পথে এসেছিল এবং কোন পথে চুরি করে তারপরে আবার কোন পথে চুরি করা জিনিসপত্র অর্থাৎ আসবাবপত্র রাখা হয়েছিল এবং কিভাবে তারা এই এলাকা ছেড়ে বা জেলা ছেড়ে ফের ঝাড়খণ্ডে পাড়ি দিয়েছিল, সমস্ত কিছুই আজকে পুলিশ পুনর্নির্মাণ করে দেখানোর চেষ্টা করলেন। আমার পিছন দিকে সেই জায়গা এবং এই যে ক্ষেত বা যে চাষের জমি, সেই চাষের জমিতেই কিন্তু একটি সিন্ধুক রাখা হয়েছিল, যে সিন্ধু সিন্ধুক শোরুম থেকে চুরি করে নিয়ে আসা হয়েছিল, আর সেই সিন্ধুক থেকে নগদ অর্থ তারা চুরি করেছিল, পাশাপাশি আরো বেশ কিছু সরঞ্জাম চুরি হয়েছিল।
চুরি করতে কোথা থেকে এসেছিলেন আপনি?
বহরমপুর থেকে।
বহরমপুর থেকে। কিভাবে চুরি করলেন, এখানে কিভাবে এলেন, খোঁজ খবর?
ওই সায়েদ আর আমির নিয়ে এসেছিল আমাকে।
হ্যাঁ, তারপর কি করে জানলেন এখানে?
ওরাই দুজনে জানতো, আমি জানতাম না।
ওদের বাড়ি কোথায়?
ওই ঝাড়খণ্ডে।
কত টাকা চুরি করেছেন?
ওই চারশো আর বারোশো।
একটা শোরুম থেকে সাত ছ সাত লাখের চুরি হচ্ছে এমন অভিযোগ উঠছে।
না না, সে সে ছিল না।
তাহলে
ওই আমি চারশো টাকায় পেয়েছি, আর ওই সিন্দুকটা ভেঙে বারোশো টাকা পেয়েছি আরো দুজন।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড। ঝাড়খণ্ড থেকে মুর্শিদাবাদ আসছেন, এর আগেও কি চুরি চুরি করেছেন এদিকে?
না, এদিকে কোনো চুরি ফুরি করিনি।
আপনার নাম কি?
আব্দুল ডালিম।
এখন দেখার যে কতটা উদ্ধার করতে পেরেছে পুলিশ প্রশাসন। মুর্শিদাবাদ জেলার ইসলামপুর থেকে ক্যামেরায় রুবেল শেখের সঙ্গে রফিকুল ইসলাম।
আপডেট তথ্য ও পরবর্তী গ্রেফতারের খবরের জন্য চোখ রাখুন আমাদের পেজে।